প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সামনেই টেস্ট পরীক্ষা, মাত্র তিন মাস বাকি। এই তিন মাস আগে আমি তোমাদের একটি ম্যাথের সাজেশন দিতে চাই। এই ম্যাথের সাজেশনটা তিন মাস আগে দেওয়ার একটা কারণ হচ্ছে, তোমাদের সাধারণ গণিতে কিন্তু সব থেকে বেশি অধ্যায় আমাদের সিলেবাসে আছে। দেখো সতেরোটা অধ্যায়, সতেরোটা অধ্যায় কিন্তু কোনো বইয়েই নেই। এখন এই সতেরোটা অধ্যায় থেকে লিখতে হবে মাত্র সাতটা সৃজনশীল। এখন এই সতেরোটা অধ্যায় যদি তুমি এখন থেকে ভালো করে পড়তে চাও, পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও, তাহলে কিন্তু দেখবা এই তিন মাসে কিন্তু তুমি খুব ভালো প্রিপারেশন নিতে পারবা না। তখন দেখবা যে তুমি পরীক্ষার আগে হতাশ হয়ে গেছো, কারণ তোমার প্রথম তিন চারটা খুব ভালো হচ্ছে, শেষের দিকে খুব দ্রুতভাবে তুমি শেষ করতে যাবা, দেখবা যে তোমার প্রস্তুতিটা কিন্তু একদমই এলোমেলো হয়ে যাবে। তো এর জন্য তোমাকে অবশ্যই প্রথম থেকে কিন্তু একটা গোছানো প্রস্তুতি নিতে হবে। আর এই গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে কিন্তু অবশ্যই এই সতেরোটা অধ্যায় থেকে এমন কিছু অধ্যায় আছে যেগুলো থেকে প্রশ্ন বারবার আসে এবং যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, সেই সেই অধ্যায়গুলোকে সিলেক্ট করতে হবে। আর সিলেক্ট করে সেই অনুযায়ী কিন্তু তোমার এখন থেকে ওই অধ্যায়গুলোতে ভালো করে প্রিপারেশন নিতে হবে, যাতে করে তুমি সৃজনশীলে সাতটি সৃজনশীল খুব ভালো করে লিখে আসতে পারো এবং সত্তরে সত্তর কমন পাইতে পারো। আজকের ভিডিওটা কিন্তু যারা সত্তরে সত্তর অর্থাৎ সিকিউতে সত্তরে সত্তর পেতে চায় তাদের জন্য। আজকে কিন্তু এমন না যে পঞ্চাশ ষাট বা চল্লিশ বা পাশ করতে চায় এরকম এরকম স্টুডেন্টদের জন্য কিন্তু ভিডিওটা না। সো তাদের জন্য কিন্তু আমার আরেকটা ভিডিও থাকবে, যারা কিনা একেবারেই দুর্বল ম্যাথে পাশ করতে চাও তাদের জন্য আরেকটি ভিডিও থাকবে। সেই ভিডিওটি কিন্তু সেই ভিডিওটির লিঙ্কও কিন্তু আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে বা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চাইলেই সেই ভিডিওটাও দেখে নিতে পারো। তোমরা সতেরোটা অধ্যায়ের ভিতরে মাত্র আটটা অধ্যায় করবা, যে আটটা অধ্যায় করলেই তোমাদের সাতটা সৃজনশীল কমন পেয়ে যাবা। তাহলে চলো দেখি আমরা কোন আটটা অধ্যায়, যে আটটা অধ্যায় পড়লেই আমাদের সাতটা সৃজনশীল কমন আসবে। প্রথমে আমি তোমাদের একটু বিভাগ সম্পর্কে একটু জানাই। আমাদের মোট চারটা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ এবং ঘ বিভাগ। এই চারটা বিভাগে প্রশ্ন থাকে মোট এগারোটা, লিখতে হয় আমাদের সাতটা। তার ভিতরে এই প্রথম বিভাগে তিনটা, তিনটা ছয়টা, আর তিনটা এই তিনটা নয়টা, আর এখানে হচ্ছে দুইটা, মোট এগারোটা। তো এই প্রথম তিনটা বিভাগ থেকে তিনটা করে থাকবে এক একটি বিভাগে, এবং প্রতিটি বিভাগ থেকে সর্বনিম্ন দুইটি করে এবং শেষের বিভাগ থেকে একটি, মোট সাতটি প্রশ্নের উত্তর দেওয়া লাগে। তো এখন আমাদের যদি বিভাগে দেখো, আমাদের প্রথম ক বিভাগ যদি দেখি, ক বিভাগে আটটি অধ্যায় আছে আমাদের, যেখান থেকে প্রশ্ন আসবে কয়টা মাত্র বলতো? মাত্র তিনটা প্রশ্ন আসবে। দেখো দ্বিতীয় আমাদের বিভাগে বা খ বিভাগে আমাদের অধ্যায় আছে পাঁচটা, সেখান থেকে কয়টা আসবে? তিনটা আসবে। তৃতীয় যে আমাদের গ বিভাগে তিনটা অধ্যায়, তিনটা থেকে তিনটা প্রশ্ন আসবে, খুবই সহজ। আর লাস্টের যে অধ্যায়টা সেটা হচ্ছে আমাদের আহ ঘ বিভাগ, এখানে আসবে দুইটা প্রশ্ন, অধ্যায় আছে একটা, তার মানে একটা থেকে দুইটা আসবে। এটা তো খুবই সহজ, এখান থেকে আর সাজেশন দেওয়ার কিছু নাই। এখন সব থেকে সমস্যা হচ্ছে কিন্তু আমাদের এই আটটি, দেখো এইখানে কিন্তু আটটি অধ্যায়, এই আটটি অধ্যায় থেকে তিনটা প্রশ্ন, তাহলে কোন তিনটা অধ্যায় আমরা করব সেটা নিয়ে প্রথমে কথা বলি। তো প্রথমে আমরা যদি কথা বলতে চাই তাহলে দেখবো আমাদের এই যে বাস্তব সংখ্যা, এই বাস্তব সংখ্যাটা শুধুমাত্র আমরা এমসিকিউ এর জন্য পড়বো। এরপরে সেট ফাংশন, এই যে আমাদের আটটি অধ্যায় আমরা পড়তে চাই, সেই আটটা অধ্যায় সম্পর্কে আমরা এখানে লিখব যে আটটা অধ্যায় কি কি অধ্যায়গুলো পড়বো। তাহলে প্রথম যে অধ্যায়টা আমরা পড়বো সেটা হচ্ছে আমাদের সেট ও ফাংশন, সেট ও ফাংশন। এই সেট ফাংশন অধ্যায়টা কিন্তু অবশ্যই আমরা পড়বো, কারণ এটা কিন্তু ক বিভাগ থেকে সৃজনশীল আসার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। দ্বিতীয় যেটা আমরা পড়বো সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি। তাহলে আমাদের এখানে হয়ে গেল কয়টা? মোট দুইটা হয়ে গেল। দেখো আমাদের এই আটটা অধ্যায় থেকে দুইটা অধ্যায় আমরা অলরেডি সিলেক্ট করে ফেলছি। আর তিন নম্বর যে অধ্যায়টা আমরা সৃজনশীলের জন্য করব, আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে এগারো নম্বর অধ্যায়, অর্থাৎ বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। তাহলে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, সমানুপাত এই তিনটা অধ্যায় যদি তোমরা করো তাহলে দেখবা তিনটা সৃজনশীল কিন্তু কমন তোমরা পাবা, এমন কোনো কথা কিন্তু না। আমি তবে এইটা তোমাদেরকে এনশিওর করতে পারি, এখান থেকে তিনটা থেকে তোমরা দুইটা সৃজনশীল কিন্তু অবশ্যই কমন পাবা। তো এই দুইটা সৃজনশীল হয়ে গেল কয়টা অধ্যায়? এখানে গেল আমাদের কয়টা অধ্যায়? তিনটা অধ্যায়। বীজগাণিতিক অংশ থেকে আমাদের তিনটা অধ্যায় আমরা পড়বো। আচ্ছা, এরপরে আমাদের খ বিভাগ, খ বিভাগ থেকে আমরা যেই এখানে কিন্তু আছে কয়টা? পাঁচটা। তাহলে পাঁচটা এখানে আমরা পড়বো হচ্ছে, দেখো আমরা পড়বো হচ্ছে সাত নম্বর অধ্যায়টা, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি এই এই অধ্যায়টা পড়বো। এখান থেকে কিন্তু আমাদের আমাদের সৃজনশীল আসবেই আসবে। এবং আরেকটা যেটা পড়বো সেটা হচ্ছে কিন্তু আমার এখানে লেখা হয়নি, এটা লেখা হয়নি, এটা হচ্ছে আমাদের আট নম্বর অধ্যায়টা বৃত্ত। হ্যাঁ, আট নম্বর অধ্যায়টা আমাদের হচ্ছে বৃত্ত। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা অধ্যায়, সেটা হচ্ছে কি বৃত্ত। তাহলে এখান থেকে আমরা পড়বো হচ্ছে দুইটা অধ্যায়, দুইটা অধ্যায়, দুইটা অধ্যায়, সেটা হচ্ছে কি ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি এবং হচ্ছে বৃত্ত। তাহলে এই দুইটা অধ্যায় পড়লে কিন্তু এখান থেকে মোটামুটি আমরা তিনটা কমন না পাইলেও দুইটা কিন্তু আমরা শিওর কমন পেয়ে যাব। হ্যাঁ, তা আমাদের লাগবে দুইটা, আমরা জানি যে এখান থেকে দুইটা লাগবে, এখান থেকে দুইটা লাগবে, দুইটা দুইটা কিন্তু আমাদের হয়ে গেছে। আর বাকিগুলোর কথা যদি বলি আমরা, তাহলে বাকিগুলোর ক্ষেত্রে আমাদের পড়তে হবে, দেখো এই আমাদের ত্রিকোণমিতি ও পরিমিতি, যারা মনে করো সাপোজ এখানে তুমি যে কোনো দুইটা অধ্যায় করলেই হবে, তুমি যা একটু দুর্বল যদি হও তাহলে এই ত্রিকোণমিতি, ত্রিকোণ, হ্যাঁ ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়টা এবং দূরত্ব উচ্চতা, দূরত্ব উচ্চতা এটা করতে পারো, এই দুইটা করতে পারো তুমি যদি দুর্বল হও। আর যদি মনে করো না আমার পরিমিতি খুব ভালো হয়, তাহলে ত্রিকোণমিতিক অনুপাত তুমি পরিমিতি করতে পারো, অথবা তুমি পরিমিতি দূরত্ব উচ্চতা এই দুইটাও কিন্তু করতে পারো। এখন এখানে কথা হচ্ছে কি, আমি জাস্ট দুইটা লিখে দিলাম, তুমি কিন্তু এখান থেকে যেইটা খুশি সেটা করতে পারো। মানে এখানে কয়টা করবা তুমি, মিনিমাম দুইটা তোমাকে করতেই হবে, ঠিক আছে? তাহলে এই দুইটা করলে দুইটা সৃজনশীল ইনশাল্লাহ কমন আমরা পেয়ে যাব।
এরপরে আমাদের আরো একটা অধ্যায়ের কথা যদি বলি সেটা হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান তো আমরা সবাই জানি, এখান থেকে দুইটা আসবে পরিসংখ্যান, পরিসংখ্যান। তাহলে আমাদের দেখো অধ্যায় হলো কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এইখান থেকে আমরা পাবো হচ্ছে এখানে দুইটা অধ্যায়, এইখানে হচ্ছে একটা অধ্যায়। তাহলে এই তিন আর দুই পাঁচ আর এই তিন আট, এই আটটা অধ্যায়, এই আটটা অধ্যায় তুমি যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো বা পড়তে পারো তাহলে কিন্তু তুমি সাতটা সৃজনশীল কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। তো এই সাতটা সৃজনশীল কমন পাওয়ার জন্য আমাদের মোটামুটি ভাবে আমি যেটা বললাম এই আটটা অধ্যায় খুব ভালো করে পড়বা, আর বাকি যে অধ্যায়গুলো আছে এখানে বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো এমসিকিউর জন্য ভালো করে পড়ে নিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে সব থেকে চ্যালেঞ্জিং বিষয় যেটা সেটা হচ্ছে কি তোমাদের এই যে বীজগাণিতিক অংশ, কারণ এখানে আটটি অধ্যায়, আটটি অধ্যায় থেকে প্রশ্ন আসবে মাত্র কয়টা দেখলাম আমরা, তিনটা আসবে, আর সেখান থেকে লিখতে হবে দুইটা, অবশ্যই লিখতেই হবে তোমাকে এখানে যদি সাতটি সৃজনশীল অ্যান্সার করতে হয় লিখতেই হবে দুইটা। সো তুমি এই তিনটা পড়লে সৃজনশীল আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আমি কিন্তু গত বছরে আমি প্রশ্নগুলো খেয়াল করলাম এবং আমাদের এর আগের ক্ষেত্রে বিশ সাল বা উনিশ সাল, কারণ ফুল সিলেবাসের পরীক্ষা কিন্তু তোমাদের গত বছর অর্থাৎ চব্বিশ সালে এবং বিশ সালের আগে থেকে কিন্তু হয়েছে। তো সবগুলো অ্যানালাইসিস করে দেখলাম যে এই তিনটা অধ্যায় পড়লেই মোটামুটি দুইটা করে সৃজনশীল কমন পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে যারা যারা এই ম্যাথের সাতটা সৃজনশীল লিখতে চাও কিন্তু এখন থেকে গোছানো প্রস্তুতি এবং স্ট্রং প্রস্তুতি নিতে চাও তাদের ক্ষেত্রে হচ্ছে তোমাদের এই আটটা অধ্যায়, যে আটটা অধ্যায় পড়লে সাতটা সৃজনশীল কমন আমরা বলতে পারি যে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন চলে আসবে। আচ্ছা দেখো, আর যদি বীজগণিতে তুমি মনে করো সাপোজ এই আটটা অধ্যায় তোমার ভালোভাবে শেষ হয়ে গেছে, তুমি একটু নিজেকে নিজেকে আরেকটু ধরো সাপোজ স্ট্রং বা এই যে তিনটা এখানে এই যে এখান থেকে তিনটা থেকে দুইটা যে লিখতে চাও, এখন তোমার মনে যদি কোনো ধরনের সন্দেহ থাকে যে আসবে তো আসবে তো, যদি এরকম কিছু মনে থাকে বা একটু ব্যাকআপ লাইন নিতে চাও, তাহলে ব্যাকআপের জন্য তুমি কিন্তু এখানে কোনটা পড়তে পারো, এখানে পড়তে পারো হচ্ছে সসীম ধারাটা পড়তে পারো। হুম, এখানে হচ্ছে এই যে আমাদের যদি এক্সট্রা করে পড়তে হয় তাহলে এই শুধুমাত্র এক্সট্রা এক্সট্রা করে পড়তে গেলে আমাদের এইখানে পড়তে হবে হচ্ছে এই সসীম ধারা অর্থাৎ তেরো নম্বর অধ্যায়টা। আর এখানে তুমি পড়তে পারো হচ্ছে সূচক লগারিদম, সূচক লগারিদম অর্থাৎ কত নম্বর, চার নম্বর। তার মানে এই দুইটা এক্সট্রা করে তোমাকে পড়া লাগবে। আশা করি আমি বুঝাইতে পারছি। যদি তুমি যদি এইগুলো ভালো করে শেষ করতে পারো, প্রথমে তুমি এগুলোকে খুব ভালো করে শেষ করো, তারপর যদি তুমি অনেক সময় পাও, ভালো সময় পাও, তাহলে তুমি এইখানে সূচক লগারিদম এবং সসীম ধারা এই দুইটা অধ্যায় একটু দেখে নিবা সৃজনশীলের জন্য। আর আমি তোমাদের কথা দিতে পারি এইগুলো করলেই তোমাদের পরীক্ষার জন্য যথেষ্ট প্রস্তুতি হয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক অনেক কাজে লাগবে। যদি তোমাদের কাজে লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবা। আর নেক্সট তোমরা কোন বইয়ের সাজেশন চাও সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে কিন্তু আমি সেই বইয়ের সাজেশন নিয়ে হাজির হয়ে যাব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।